যে কোনো দর্শক সিলেট, বগুড়া, নড়াইল যেখানে গেছি না কেন সবাই এত ভালোবাসা, এত ভালো সম্মান করেছে আমাকে। আসলে ওই সময়টা আমি সুযোগ পাই না, বাট এই সময় সুযোগ পেয়েছি, দেন খেলতে গেছি।
টেস্ট ও টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকায় পৌঁছেছে পাকিস্তান ক্রিকেট দল। তামিমের পরিবর্তে ইমরুল নাকি সাব্বির, কে থাকবে একাদশে?
এবারে জানাবো বিস্তারিত। আশা করছি পুরো সময় আমাদের সাথেই থাকবেন।
গত বেশ কিছুদিন ধরে বয়ে বেড়ানো এই চোটের কারণে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে সিরিজেও তার খেলা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিজিও বায়েজিদ ইসলাম জানিয়েছেন, দুই সপ্তাহে তার আঙ্গুলের চোটের উন্নতি হলেও শতভাগ সুস্থ হয়ে ওঠেনি তামিম। বিসিবি ফিজিওর ভাষ্য, তামিমের হাতের বৃদ্ধাঙ্গুলে যে ফ্র্যাকচার হয়েছিল তার পুনর্বাসন প্রক্রিয়া এখন চলছে। পুনর্বাসনের প্রায় দুই সপ্তাহ চলে গেছে, উন্নতি হচ্ছে। স্পিন বোলিংয়ের বিপক্ষে দিনকে দিন ভালো খেলছে, রেঞ্জ অফ মোশন সহ বাকি সব কিছুই ভালো হচ্ছে, কিন্তু পেসের বিরুদ্ধে খেলতে এখনও স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তাই বলা যায় এখনও পুরোপুরি সেরে ওঠেনি। ফলে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেও রয়েছে তাকে নিয়ে শঙ্কা। বরাবরই বাংলাদেশের ক্রিকেটে ওপেনিং জুটিতে সমস্যা ছিল। মাঝে তামিম ইকবাল ও ইমরুল কায়েস জুটি বেশ আশা জাগিয়েছিল দেশের ক্রিকেটের এই সূচনাকারী জুটিতে। তবে এক্ষেত্রে ইমরুল কায়েসের প্রতি নির্বাচকদের অনাস্থাকেই দায়ী করছেন দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা ইমরুল কায়েস। বাংলাদেশের হয়ে দীর্ঘদিন ধরে একসাথে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন তামিম ইকবাল ও ইমরুল কায়েস। তামিমকে কখনো দলে জায়গা হারাতে না হলেও আসা যাওয়ার মধ্যেই থাকেন ইমরুল, আর তাতেই ক্ষোভ ঝাড়েন এই ওপেনার। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ইমরুল কায়েস বলেন, তামিম আর আমি যখন ঘরোয়া ক্রিকেটেও একসঙ্গে খেলি তখন আমি মনে করি আমরা বাংলাদেশ দলই ইনিংস উদ্বোধন করছি। আমি এভাবে অনুভব করি যে ইনিংস উদ্বোধনে বাংলাদেশে আমরাই সেরা জুটি। ইমরুল কায়েসের এমন বক্তব্য অত্যুক্তি নয়, পরিসংখ্যানও তাই বলে। আন্তর্জাতিক ক্রিকেটে সব মিলিয়ে একশো পঁচিশ ইনিংসে তামিম ইমরুল জুটির সংগ্রহ চার হাজার চারশো পঁচিশ রান। সাকিব মুশফিক জুটির পর তামিম ইমরুল জুটি দ্বিতীয় স্থানে। অন্যদিকে দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে সাব্বির রহমান। বারবার সুযোগ পাওয়া সত্ত্বেও প্রত্যাশার প্রতিদান দিতে না পারায় এখন নেই কোনো ফরম্যাটের দলে। তবে সাম্প্রতিক সময়ে টি টোয়েন্টি দলের ব্যাটিং ইউনিটের ব্যর্থতার পর জোরালো হচ্ছে সাব্বিরকে দলে ফেরানোর দাবি। সাব্বির বলেন, একজন পুলিশের গায়ে যখন তার নির্ধারিত পোশাক থাকে না তখন তিনি সাধারণ মানুষ। খেলোয়াড় হিসেবে যখন জার্সি গায়ে চাপাতে পারি না, আমাদেরও ওরকম অবস্থা হয়। জার্সি গায়ে চাপালে খুব ভালো লাগতো। ইনশাআল্লাহ আবার কামব্যাক করব, আবার জাতীয় দলের জার্সি পরব। দুই বছরে বুঝেছি কতজন আমাকে ভালোবাসে, কতজন পছন্দ করে, এখনও আমাকে দলে চায়। এই দুই বছরে উপলব্ধি হয়েছে, আবার দলে ফিরলে আগের ভুলগুলো করব না। আরব আমিরাতে উড়ন্ত সূচনার পর হতাশাতেই টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়েছে পাকিস্তানের। তবে সেখান থেকে নিজ দেশে না ফিরে আজ শনিবারই সরাসরি বাংলাদেশে এসেছে দলটি। তিনটি টি টোয়েন্টি ও দুটি টেস্ট খেলতে আজ সকাল আটটা দশ মিনিটে ঢাকায় পা রাখে পাকিস্তান। দুবাই থেকে বাংলাদেশ সময় রাত তিনটার দিকে রওনা হয় তারা। তবে এখনই পূর্ণ দল আসেনি তারা।
অধিনায়ক বাবর আজম ও শোয়েব মালিক ষোলো নভেম্বর দলের সঙ্গে যোগ দেবেন বলে সংবাদ প্রকাশ পেয়েছে পাকিস্তানি গণমাধ্যমে। বাংলাদেশে অবশ্য পাকিস্তানের আসার কথা ছিল ষোলো নভেম্বর, কিন্তু সেমিফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ায় আগেভাগেই ঢাকায় আসছে দলটি। সে সূচি অনুযায়ী ঢাকায় আসবেন বাবর ও শোয়েব। বাংলাদেশের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি এবং দুটি টেস্ট ম্যাচ খেলবে পাকিস্তান। শুক্রবার পুনরায় সূচিও ঘোষণা করেছে cricket board. T twenty match তিনটি ঢাকায় মিরপুরে হবে, আর টেস্ট ম্যাচের একটি হবে চট্টগ্রামে, দ্বিতীয়টি ঢাকায়। টি টোয়েন্টি সিরিজ দিবারাত্রি হওয়ার কথা ছিল, কিন্তু সেগুলো এখন দুপুর দুইটা হতে শুরু হবে। দিনের আলোয় শেষ হয়ে যাবে খেলা। পাকিস্তানের আঠারো জনের দলের ষোলো জন খেলোয়াড় আজ সকালে ঢাকায় নামবে। বিসিবি জানিয়েছে, টি টোয়েন্টি অধিনায়ক বাবর আজম এবং শোয়েব মালিক পরে আসবেন। সীমিত দর্শক খেলা দেখার সুযোগ পাবেন। টি টোয়েন্টি হবে উনিশ, বিশ এবং বাইশ নভেম্বর। প্রথম টেস্ট ম্যাচ ছাব্বিশ থেকে তিরিশ নভেম্বর এবং দ্বিতীয় টেস্ট চার থেকে আট ডিসেম্বর।